আরে টিকটকার সেলিব্রিটি গামছা ভাই আইছে। আরে চলো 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 গামছা।
আরে টিকটকার সেলিব্রিটি গামছা হয় না? টিকটকার গামছা হয়, সেলিব্রিটি একটা।
আমাকে একটা ফাটা গাব দেন ভাই, ফাটা গাব দেন, ফাটা দেন।
আরে অটোগ্রাফ তুমি পরে না, দেখো সবাই সেলফি তুলতেছে এখানে অনেক লোকজন, তুমিও সেলফি তুলো।
এখানে লোক কই বেশি, এখানে কই দে, ফাটা গাব দে।
আরে আরে সেলফি তুলো কোনো ব্যাপার না। এই আব্বা আপনি,
আমি তো তোর আব্বা, দেখতে পাচ্ছিস নে? ঘুম থেকে কি তোর বাপ উঠবো?
আব্বা আপনি তো উঠছেন।
এত কথা কষ্টি করতে ওটা তাড়াতাড়ি, তোর বাপ তো ঘুম থেকে উঠেছে, তোর উঠে লাগে না।
আব্বা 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 আমাকে ঘুম থেকে ডেকে তুললেন। আমি কি সুন্দর স্বপ্ন দেখতেছিলাম, আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি।
তুমি সেলিব্রিটি হয়ে যাও, শুনলাম তোমাকে নাকি চড়াইছে।
আব্বা আপনি জানলেন কি করি?
কে আমাকে ওই যে saikat টিকটকার কইলো।
ও তো বড়, ও তো বড় টিকটকার সেলিব্রিটি হয়ে গেছে, তুমি জানেন না?
হ্যাঁ না না, মিয়ালিয়া পার্কে গেছিল, ধরা পড়ি দাঁতারিং খাইছে। কে বাপ তে তুই ঘর ছাড়ি এই বারান্দা ঘুমাচ্ছিস, ঘটনাটা কি?
আব্বা আপনি জানেন না, আমি হচ্ছি টিকটকার, আর টিকটকারের মাথায় গুছারে কিছুই থাকে না, তাই টিকটকার সবসময় ইউনিক কিছু করে, তাই আমি বিছানার মধ্যে নিচে ঘুমাচ্ছি।
ও, তোমার তো জবর উন্নতি হয়েছে দেখতেছি টিকটক করতে লাগি। তে হয়েছে তো সেলিব্রিটি হয়েছে, সেলি ফাঁকো হয়েছে। যা যা এটা বিরাস, যা শিগগির হাত মুখ ধুয়ে বিরাস কর, কাম করে।
মা ওই পেস্ট তো দি
তোর বিরাসের পেট বাথরুমের মধ্যে আছে
আমার এই যে পেস্ট পাইছি তো নুনটা নুনটা কে?
জায়গা থেকে কি নিল বাপ, এই গুয়ের মতো দেখাচ্ছে কে?
তুমি তো বললে আরে বাথরুমের মধ্যে নতুন পেস্ট, আমি তো বাথরুম থেকে ওটা তুলে নিয়ে নিলাম।
এই মানসিক ছেলে আমি শেষ হয়ে গেল। তুই পেশলা আমার দিয়ে গুলি করতে।
টিকটক যে ভালোই ঝামেলায় পড়লাম আসলে, টিকটকের মাথায় যে গু থাকে সেটা আমি গু দিয়ে ব্রাশ করবো না।